2026 সালে বিধানসভা নির্বাচন অনুযায়ী তমলুক লোকসভাটা খুবই গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসাবে পরিচিত, শুভেন্দু অধিকারীর ঘাঁটি হিসেবে পরিচিত। 2024 সালে লোকসভায় সাতটি বিধানসভায়, তমলুক সাতটি বিধানসভায় কিন্তু বিজেপি এগিয়েছিল। কোন বিধানসভা কত ভোটে লিড এগিয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হলো। প্রথম বিধানসভা হলো তমলুক বিধানসভা। এই তমলুক বিধানসভা এলো লোকসভার উপরে ভিত্তি করে তমলুক বিধানসভায় বিজেপি ভোট পায় 1,10,895 ভোট, টিএমসি ভোট পায় 92,678 ভোট এবং এখানে বিজেপি লিড পায় 18,217 ভোট। এখানে বিজেপি লিড পায় তমলুক বিধানসভা 2024 সালের লোকসভা অনুযায়ী। পাঁশকুড়া বিধানসভায় 2024 সালের লোকসভা অনুযায়ী পাঁশকুড়া বিধানসভায় বিজেপি এখানে লিড পায় 91,149 এবং টিএমসি ভোট পায় 88,531 ভোট এবং এখানে এই পাঁশকুড়া বিধানসভায় বিজেপি লিড পায় 2618 ভোট লিড পেয়ে এগিয়ে থাকে। ময়না বিধানসভায় এখানে বিজেপি ভোট পায় 1,11,901 ভোট এবং বিজেপি এবং টিএমসি ভোট পায় 1,02,353 ভোট এবং বিজেপি এখানে লিড পায় 9548 ভোটের লিড পায় ময়না বিধানসভায়। এবং নন্দনকুমার বিধানসভা এখানে বিজেপি ভোট পায় 1,10,753 ভোট এবং বিজেপি ভোট পায়, এই টিএমসি ভোট পায় 1,03,411 ভোট এবং এখানে নন্দকুমারে বিজেপি হলো লিড পায় 7342 ভোট। মহিষাদলে বিজেপি 2024 সালে লোকসভা অন্তর্গত অনুযায়ী মহিষাদলে বিজেপি ভোট পায় 1,14,940 ভোট আর টিএমসি ভোট পায় 95,309 ভোট এবং বিজেপি এখানে লিড পায় 9631 ভোটে লিড পেয়ে এগিয়ে থাকে বিজেপি। হলদিয়া বিধানসভা 2024 সাল অনুযায়ী এখানে হলদিয়াতে বিজেপি ভোট পায় 1,10,772 ভোট এবং টিএমসি ভোট পায় 89,471 ভোট। এখানে বিজেপি লিড পায় 21,301 ভোট, বিশাল একটা ভোট লিড পায় এখানে। নন্দীগ্রাম শুভেন্দুর এখানে বিধানসভার বিধায়ক, তিনি এখানে 2024 সাল অনুযায়ী এখানে ভোট পান 1,09,154 ভোট, টিএমসি ভোট পায় 1,01,856 ভোট এবং বিজেপি এই কেন্দ্রে লিড পায় 7298 ভোট। অর্থাৎ 2024 সাল লোকসভা অনুযায়ী কিন্তু সাতটাতেই এগিয়েছিল। যদি চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।